জয় হিন্দ বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and World Globe Academy দিয়ে কালকে যেটা আমি আপনাকে ভিডিও দেখিয়েছিলাম ওটা ক্যারি অ্যাঙ্গেল, ক্যারি অ্যাঙ্গেল কীভাবে চেক হয়, কীভাবে ঠিক হয়। ওকে, আজকে আমি আপনাকে দেখো নকনিস, যারা এসএসসি জিডি, আর্মি, পুলিশ বা যেরকম ডিফেন্স লাইনে যদি জিতে যাও, ওর মধ্যে নকনিস অনেক ইম্পর্টেন্ট চেক হয়। তো আমি ফার্স্টে দেখাবো knock knee কীভাবে চেক হয়, আর যেগুলো ডক্টর রয়েছে তারা নিজের হিসাবে চেক করে, এরকম না যে সবাই এসে সেম টেকনিকভাবে চেক করবে, এটা ঠিক না। অনেকজন যারা আসবে ডক্টর তারা নিজের নিজের হিসাবে চেক করবে। ওকে, তো আমি ফর যা যেগুলো যেরকম চেক হয় আমি এগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এদিকে আসো, এরা আমাদের স্টুডেন্ট, ঠিক আছে, এরা এখানে পড়াশোনা সবই এখানে আমাদের এখানে করে, তো আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, তোমরা ফার্স্ট যেরকম হয় দেখো, ফার্স্ট এ দুটো পা এদিকে নিয়ে আসো, আমি ক্যামেরাম্যানকে বলবো এদিকে দেখো, এটা গ্যাপ, এটা দেখলে ফার্স্ট যদি ডক্টর কেউ আসবে এরকম চেক করবে। এদের তুমি দেখে নাও, এর একটু এখানে সেটে যাচ্ছে, বুঝতে পারছো? এখানে কিন্তু গ্যাপ দরকার, ফার্স্ট বলছি এখানে গ্যাপ দরকার। এটা দেখো, এরও দেখো এখানে গ্যাপ। আর একটা কথা, তোমরা যদি মাঠ করো, যারা রানিং করবে তাদের কিন্তু knock knee আসে না, কারণ কি আমরা ওয়ার্কআউট করে করে না পায়ের শেপগুলো একটু চেঞ্জ হয়ে যায়। এটা দেখো চেঞ্জ হয়ে যায়, ক্লিয়ার? এটাও দেখো, আমি একটু পিছন দিয়ে চলে আসো, অনেকজন দেখো ডক্টরগুলো এরকম দাঁড় করে তোমার পিছনে চেক করবে, একটু এদিকে নিয়ে আসো বাবু, হ্যাঁ দেখো লাইক এরকম অনেক গ্যাপ আছে, দেখে নাও। কারো এদিকে দুজনের নকনিস নেই, এর একটু রয়েছে, কারণ জিম করতো, ওয়েট যদি তুমি তুলো তাহলে এরকমই হবে। এদিকে চলে আসো একবার, ওকে, এটা ফার্স্ট পজিশন। এবার সেকেন্ড চেঞ্জ দেখো, V shape, V shape, okay, V shape. ওরা ডক্টর কি করবে না, আপনাকে এরকম করে প্রেস করবে, বুঝতে পেরেছো? ভি শেপ, আপনাকে লাইভ দেখাচ্ছি আমি, পুরো ভি শেপ দেখো, এটাও পুরো গ্যাপ, এটাও দেখো একটু হালকা এর হয়ে যাচ্ছে, এর একটু দেখো নকনিস রয়েছে, বাট এদের দুজনের মধ্যে নয়। তো আমি তাই জন্য একে নিয়ে আসলাম যে দেখো নকনি কার রয়েছে, তো এটা দেখো নকনিস রয়েছে, কারণ অনেক পুরো সেটে যাচ্ছে, এর দেখো পুরো গ্যাপ, ওকে, এরও দেখো পুরো gap, okay. Third third position দেখো পুরো ভি হবে লাইক এরকম, তুমি দেখে নাও সেপ এরকম। আগে আপনাকে আমি বারবার দেখাচ্ছি যে নকনি কিভাবে ডক্টরগুলো চেক করে, ক্লিয়ার? এর দেখো একটু হালকা এখানে একটু ঠিক হয়েছে, ওকে, এর দেখো কিছু নেই, আর এখানে দেখো এদের কিছু নেই, নকনিস নেই, ওকে। লাস্ট আপনাকে চেক করবে ওরা যে লাস্টে শু করিয়ে, একটু শুয়ে যাও, দেখো, হ্যাঁ হ্যাঁ উল্টা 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 উল্টা, হ্যাঁ বাস এদিকে আসো ক্যামেরাম্যান, দেখো এরকম করে শু করিয়ে দেবে আপনাকে, এটা জুতো খুলতে হবে, ঠিক আছে? তো এখানে তো চেক করবে ওরা এরকম করে, জাস্ট এটা ওখানে আপনাকে চেক করবে। এবার আপনাকে উঠে যাও, thank you. এবার আপনাকে দেখাবো যে knock knee এক্সারসাইজ করলে লাইক, এবার আপনাকে আমি দেখাবো যে কি করে এক্সারসাইজ শুরু দিয়ে আমাদের নকনি পুরো গায়েব হয়ে যাবে, ক্লিয়ার? নকনি কিভাবে রিমুভ বা কি করে আমাদের চলে যাবে, দেখো একে বারবার বলছি আমি, এগুলো আমি আপনাকে, এর দেখো নকনি রয়েছে, এদের নেই দুজনে, তাই জন্য আমি এদেরকে রেখেছি যে যাদের নকনি রয়েছে তাদের অনেকজনের নেই, এগুলো কিভাবে ঠিক হবে। ফার্স্ট এক্সারসাইজ তোমরা জানো, দেখো আমি এদেরকে আগে বলে দিয়েছি, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি আগে বলে দিলাম এগুলো এক্সারসাইজ কি করে হবে, এদেরকে আমি আগে সেশন দিয়ে দিলাম। রেডি? দেখো ফার্স্ট এক্সারসাইজ দেখো এটা করলে কী হবে, আমাদের পাওয়ার বাড়বে, ঠিক আছে। এখান দিয়ে পাওয়ার বাড়লে এগুলো দেখবে যারা ম্যাক্সিমাম পাওয়ার করে বা পাওয়ার যারা স্পোর্টস ফিল্ডে দেখবে লেগে পাওয়ার অনেক বেশি, তাদের knock knee হয় না। যারা বাড়িতে বসে থাকে তাদের কিন্তু knock knee হয়। যা ডাউন ডাউন, এটা থার্টি সেট করে বাড়িতে off off down off down এরকম ওয়েট। তো এরকম যদি তোমরা করো থার্টি সেট করে মিনিমাম থার্টি দা করো থার্টি, ওকে, দেখবে এগুলো চলে যাবে। চেঞ্জ সেকেন্ড এক্সারসাইজ, দেখো বাটারফ্লাই সেকেন্ড এক্সারসাইজ, এইগুলো দাঁড়াও, দেখো এখানে এরা প্রেস দেবে, যত নিচে যাবে তাতে কী হবে দেখবে যারা অনেকজনের পা না যখন বসে একটু বাচ্চাগুলো ভুলভাল বসে, ওদের এবার knock knee অনেক বেশি থাকে, স্পেশাল আমাদের মেয়েদের, ওরা বসার স্টাইলটাই খারাপ, তো বসার স্টাইলটাই চেঞ্জ করতে হবে। এটা ঠিক করো, দেখো এরকম এক্সারসাইজ বুঝলে। এটা যদি আমাদের জমিন যদি টাচ হয় আরও বেটার, আরও বেটার। এটা third third exercise, fourth third sorry third করো, দেখো এরকম ক্লিয়ার। এটা পায়ের তো পুরো এটা এল থাকবে, সরি এটা কি বলে নাইনটি ডিগ্রি থাকবে, এটা এল টাইপ ভেবে নাও, এরকম এটা প্রেস করতে হবে, ক্লিয়ার। দেখো সেম তুমিও করো, হ্যাঁ এটা বাড়িতে কিন্তু বসে করবে, হ্যাঁ ঠিক আছে। এই জিম করতে হলে ওয়েট অনেক বেশি মাসেল গেইন করেছে, এটাও একটু বসে করবে, ঠিক আছে। থার্ড এক্সারসাইজ দেখো, থার্ড এক্সারসাইজ ক্লিয়ার, দুটো পা সেম করবে, চেঞ্জ ছেড়ে দাও, ঠিক আছে। ডেমো থার্ড এক্সারসাইজ, হ্যাঁ চেঞ্জ, থার্ড এক্সারসাইজ উধার দেখো থার্ড এক্সারসাইজ যেটা রয়েছে, দেখো এটা যদি না সাপোর্ট যদি কিছু পাও এরকম একটা নিয়ে নিও, জাস্ট এরকম। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে, এটা অনেকটা ইম্পর্টেন্ট এক্সারসাইজ যদি তুমি করো তো খুব তাড়াতাড়ি আপনার knock knee চলে যাবে। ওকে, থার্ড থার্ড এক্সারসাইজ এটা আমার রয়েছে, আমি যাকে আমার স্টুডেন্টকে দিই, যেটা আমার ইট দিয়ে, দেখো এটা এখানে চলে আসো, তিনজন same same position same, ready first, হ্যাঁ দেখো আগে এটা ইজি করো, দেখো আগে এটা ইজি করতে হবে, ক্লিয়ার। এরকম গ্যাপ করে তারপর এবার দেখো এরকম জাস্ট এরকম, এর মধ্যে কি হচ্ছে এখানে গ্যাপ হবে, প্রেসার পড়লে গ্যাপ। আমরা কি করি ওয়ার্কআউট করি বা জিম করি, আমরা কেন করি জিম, ওয়েট কেন তুলি, আমার মাসেল গেইন করবে। আমরা এখানে সেম করছি, এই দুটো পা এখানে প্রেসার দেবো, এটা গ্যাপ থাকবে। এটা কিন্তু তুমি করো, সব যত এক্সারসাইজ দেখিয়েছি ওর থেকে অনেক ইম্পর্টেন্ট এটা, আর খুব তাড়াতাড়ি চলে যাবে। আপনি রেগুলার করুন না, পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট করে, যদি না যায় আমার গ্যারান্টি। ওকে, তো রাহুল এটা ছেড়ে দাও। ওকে, তো ভিডিও দেখেছেন আপনারা, যারা যাদের knock knees রয়েছে তারা কাইন্ডলি এরা এরকম করো, থার্টি ডেজ মধ্যে আপনাদের knock knees পুরো চলে যাবে। আর কীভাবে চেক হয় ওটাও দেখিয়ে দিলাম। ওকে, তো সবাই যারা ভিডিও দেখছো তারা আমার ভিডিওকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, কারণ তোমরা আপনারা যদি শেয়ার করবেন, যারা দেখবে, যদি আমরা একটু যদি হেল্প করি, যদি আমাদের বাংলার ছেলেগুলো যদি হেল্প হয়, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট এটাই বেটার। ওকে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার এখানে এসএসসি প্রি মেডিকেল কন্টিনিউ চলছে, যারা রয়েছে তারা আমার এখানে চলে আসবে। ওকে, জয় হিন্দ।